নিজেকে নিজেই টেনে তুলতে হবে যে কোনো বিপদ থেকে। কেউ আসবে না উদ্ধার করতে, যদিও বা কেউ আসে তবে হয় সে তোমাকে ভেঙে দেবে, নয়তো দুর্বল করে দেবে। শব্দের ক্ষমতা কখনো কম ভেবো না, কারণ ছোট্ট একটি হ্যাঁ আর ছোট্ট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। যারা তোমাকে সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না, যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। সম্পর্কের অপব্যবহার করবেন না, কারণ ভালো মানুষ জীবনে বারবার আসে না। একটা সময় পর মানুষ আর সৌন্দর্যের পিছনে ছুটে না, একটা বিশ্বস্ত কাঁধ খোঁজে। খোঁজ রাখা মানুষগুলোই আসলে আমাদের সত্যিকারের আপন মানুষ। সময়ের মূল্য তখনই আমরা বুঝি যখন ফেলে আসা সময় অকারণে ব্যয় করে নিজের ক্ষতি করি। একজন পিতার কান্না এবং ভয় অদৃশ্য, তার ভালোবাসা অপ্রকাশিত, কিন্তু তার যত্ন এবং সুরক্ষা আমাদের সারা জীবন শক্তির স্তম্ভ হিসেবে রয়ে গেছে। আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক। অর্থাৎ সমাজে আমরা কেউ একা নই। কেউ ছেড়ে গিয়ে ভালো থাকে, কেউ সব হারিয়ে ভালো থাকে। দিন শেষে সবাই ভালো থাকে, তফাৎ শুধু কেউ বাস্তবে আর কেউ অভিনয় করে। চোখ বন্ধ করে তুমি যাকে বিশ্বাস করবে, একদিন সেই মানুষটাই তোমাকে বুঝিয়ে দিবে যে তুমি সত্যিই অন্ধ ছিলে। এই শহরে বাঁচতে হলে নিজেকে শক্ত করে গড়ে নিতে হয়, কারণ দুর্বল মানুষদের এখানে কেউ টিকতে দেয় না। মন খারাপের সময় এক ফোঁটা চোখের পানির দাম কারো কাছে না থাকলেও রবের কাছে তা ভীষণ প্রিয়। অহংকার মানুষের জীবন থেকে অনেক কিছু কেড়ে নেয়, শুরুতে তা বোঝা যায় না, কিন্তু যখন অহংকারের কারণে নিজেই ক্ষতি করে ফেলে তখন সেই ক্ষতির মাসুল গুনতে হয় জীবনের শেষ সময়ে।